আজকের ভিডিওতে আমরা দেখব কম্পিউটারে IELTS writing test কিভাবে দিতে হয় এবং ভালো করার কিছু কার্যকর উপায়। প্রথমত আমরা যদি দেখতে চাই বা জানতে চাই অফিসিয়াল IELTS পরীক্ষাটা কম্পিউটারে ঠিক দেখতে কেমন হয়, তাহলে আমরা চলে আসব এই ওয়েবসাইটে। মেইন পরীক্ষায় আপনি ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। বাঁ পাশে আপনার প্রশ্নগুলো শো করবে এবং ডান পাশে আপনি পাবেন একটি লেখার জায়গা। এখানে পার্ট 1, পার্ট 2 যে কোনো একটা প্রশ্ন দিয়ে আপনি শুরু করতে পারবেন। মেইন পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে আপনার দরকার একটি ভালো প্র্যাকটিস করার ওয়েবসাইট। আপনি চাইলে আরিফ একাডেমিতে প্রস্তুতি নিতে পারেন, যেখানে রয়েছে 500টিরও বেশি মক টেস্ট। আমরা যদি একটি রাইটিং টেস্ট ওপেন করে দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি একদম মেইন পরীক্ষার মতোই একটি ইন্টারফেস। বাঁ পাশে আমাদের প্রশ্ন রয়েছে এবং ডান পাশে আমাদের লেখার জায়গা রয়েছে। পার্ট 1, পার্ট 2 একদম হুবহু মেইন পরীক্ষার মতো। রাইটিংয়ে ভালো করার জন্য আমাদের উচিত টাস্ক 2 দিয়ে অথবা পার্ট 2 দিয়ে পরীক্ষা শুরু করা, কারণ আমরা জানি IELTS writing task 2-তে আমাদের প্রায় 70% মার্কস বরাদ্দ থাকে, যেখানে পার্ট 1-এ বরাদ্দ থাকে 30 থেকে 35% নম্বর। আপনি চাইলে প্রয়োজন অনুযায়ী স্ক্রিনটিকে ছোট করতে পারবেন এবং বড় করতে পারবেন, যাতে আপনার দেখতে সুবিধা হয়। পরীক্ষা শুরুর পর আপনার প্রথম কাজ হচ্ছে প্রশ্নটি ভালো মতো পড়া এবং প্রশ্ন কি চেয়েছে সেটি বুঝতে পারা। আপনার প্রশ্নে যা জানতে চেয়েছে তার পক্ষে বা বিপক্ষে কিছু আর্গুমেন্ট আপনি প্রথম কয়েক মিনিটে সাজিয়ে নেবেন এবং সেগুলো এখানে লিখে রাখতে পারেন। টাস্ক 2-তে ন্যূনতম 250 শব্দের একটি লেখা লিখতে হয়। আমরা চেষ্টা করব 300 থেকে 350-র মধ্যে টাস্ক 2 শেষ করার। আপনি লেখা শুরু করার পর যে কোনো সময় যে কোনো শব্দ পরিবর্তন করতে পারবেন। এটা হচ্ছে রাইটিং এর একটা বড় সুবিধা। বোঝানোর সুবিধার্থে আমি একটি ডেমো আনসার এখানে বসিয়ে দিলাম। আপনার লেখা শেষ হওয়ার পরে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে পুরো লেখাটি রিভিশন দেওয়া। সাধারণত কম্পিউটারে আমরা যখন টাইপিং করি, আমাদের বানান ভুল বা স্পেলিং তুলনামূলক একটু বেশি হওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে আপনি লেখার পর আপনি একাধিকবার রিভিশন দিতে পারাটা খুবই জরুরি। টাস্ক 2 আপনি 35 থেকে 40 মিনিটের মধ্যে শেষ করার চেষ্টা করবেন। সময়ের প্রতি লক্ষ্য রাখবেন। কম্পিউটার রাইটিং এর একটা ভালো সুবিধা হচ্ছে আমাদেরকে কিন্তু ওয়ার্ড কাউন্টটা নিচে শো করে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি 211টি ওয়ার্ড আমরা লেখা হয়েছে এবং আমরা জানি আমরা যদি 250 শব্দের নিচে লিখি তাহলে কিন্তু আমাদের টাস্ক অ্যাচিভমেন্টের মার্ক কাটা যাবে। সুতরাং উপরে সময় এবং নিচে ওয়ার্ড কাউন্ট থাকায় আমাদের কিন্তু রাইটিং এ লেখাটা অনেক বেশি সুবিধাজনক। বোঝানোর সুবিধার্থে আমি একটি ডেমো আনসার পার্ট 1-এও বসিয়ে দিলাম। আপনার যখন লেখা শেষ হবে আপনি সব রিভিশন দেওয়ার পরে সাবমিট করবেন।
Arif একাডেমিতে পরীক্ষা দেওয়ার পর আপনার জন্য যেটি প্রয়োজন, আপনার পুরো লেখাটিকে অ্যানালাইসিস করা। আমাদের ওয়েবসাইটে রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটি কিনা অটোমেটিক্যালি আপনার লেখার সমস্ত বানান ভুল এবং গ্রামার ভুলগুলো আইডেন্টিফাই করে। বাঁ পাশে আপনি দেখতে পাবেন কি কি ভুল হয়েছে এবং ডান পাশে কি কি কারণে ভুল হয়েছে। এছাড়াও আমাদের এআই সিস্টেম আপনাকে IELTS এর মার্কিং ক্রাইটেরিয়া অনুযায়ী প্রত্যেকটা ক্ষেত্রে স্পেসিফিকভাবে মার্কিং করে। যেমন এই লেখাতে যেহেতু অনেকগুলো ভুল ছিল, এখানে আমরা টোটাল পেয়েছি 4.5, টাস্ক অ্যাচিভমেন্টে 5, কোহেশনে 5, লেক্সিক্যাল রিসোর্সে 4 এবং গ্রামারে 4। কি কি জায়গাতে ভুল হয়েছে এবং কি কিভাবে ইমপ্রুভ করতে হবে সেটা কিন্তু এখানে প্রত্যেকটা জায়গাতে বিস্তারিত করে লেখা রয়েছে। একইভাবে টাস্ক ওয়ানেরও প্রশ্নেরও আনসারে আমাদের কি কি ভুল হয়েছে সেটাও কিন্তু আমরা দেখতে পারবো। থাকার কারণে আমাদের কিন্তু অনেকখানি সময় বেঁচে যায়। ভালো প্রস্তুতি নেওয়ার জন্য প্রতিদিন অন্তত একটি করে মক টেস্ট দেওয়ার অভ্যাস করুন। ভালো এবং নিয়মিত প্রস্তুতিই পারে আপনার মেইন পরীক্ষায় একটি ভালো IELTS score নিশ্চিত করতে।